অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম, মোবারকবাদ এবং আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করছি। অনেকদিন পরে আসলে আমরা দুজন আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। এই দিন এই দিনটার জন্য আমরা স্বপ্ন দেখতাম যে আবার আপনাদের সাথে একবার মিলিত হব। এবং আপনারা জানেন, আমরা কিছুদিন আগে মাত্র ভেঙে যাওয়া পিএইচডি ফোরামের সংগঠনটিকে আমরা আবার নতুন করে জোড়াতালি দিয়েছি। ডেসটিনি দুই হাজার লিমিটেড বন্ধ হওয়ার পরে এই সংগঠনের আর অস্তিত্ব ছিল না, কারণ এই সংগঠনটি আমরা করেছিলাম আমি আর মোহাম্মদ হোসেন সাহেব পরিকল্পনা করে, এবং হোসেন সাহেব থাকবে প্রধান উপদেষ্টা, আমি থাকবো নির্বাহী উপদেষ্টা, এবং আমাদের উপদেষ্টাদের সম্মতি ব্যতিরেকে কেউ যদি কোনো ফোরাম করে সেটার বৈধতা পাবে না। যাই হোক, আজকে সেই বৈধতারও একটা শুভ দিন। এই উপলক্ষে এখানে যেই সংগঠকরা পরিশ্রম করেছে তাদের মধ্যে একজন আজকে অনুপস্থিত, জুলফিকার সাহেব, যেহেতু সে অত্যন্ত অসুস্থ, আমার সাথে কথা বিনিময় করেছে, সে চোখে দেখতে পায় না, চোখ ইয়ে হয়ে গেছে তার, তার একটা চিকিৎসা করতে হবে। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। সে আজকে থাকতে পারলে হয়তো আর একটু ভালো লাগতো অনুষ্ঠানটা। আর বাকি যারা আছেন সবাইকে আমি অভিনন্দন দিচ্ছি এই এত কষ্ট করে আয়োজন করার জন্য। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের কাছে কিছু মেসেজ দিয়ে শুরু করতে চাই। কিছু কথা আমাদের চেয়ারম্যান সাহেব হোসেন সাহেব বলবেন, সেটা আমার চতুর্পাশে আছেন, আপনারা আসলে সামনে গিয়ে বসলে ভালো করবেন। ডেস্টিনির দুর্দিনে, দুর্যোগের সময় বিনা অপরাধে মামলা হামলার শিকার হয়েছেন এবং আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি ওয়াদা করতেছি। সুতরাং আপনাদের এরকম মনে করার কিছু নাই যে আপনারা আপনাদের টাকা ফেরত পাবেন না। টাকা তো বিনিয়োগের টাকা পাবেনই, কিন্তু অনেক হেনস্থা হয়েছে, কিন্তু হেনস্থা ওগুলো তো ফিরিয়ে দেওয়ার কিছু নাই। তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি যে মানুষের টাকা ফেরত দিয়েছেন বা আপনিও ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিভিন্নভাবে আপনাকে মামলা করে উকিল খরচ দিচ্ছেন, কোর্ট খরচ দিচ্ছেন, বিভিন্নভাবে আপনি ইয়ে হয়েছেন। শুধু কি করতে হবে, আপনি যথাযথ প্রক্রিয়ায় আমাদের কাছে দরখাস্ত করে জানাবেন কিভাবে কিভাবে আপনি কি হয়েছেন, কি ক্ষতি হয়েছে। অবশ্যই আমরা দুটো জিনিস খুঁজবো, একটা হচ্ছে সঠিক হিসাব এবং সঠিক প্রমাণ। এইগুলো আমরা চাইবই। যদি কোনো লোকও সাক্ষী দেয় তাও আমরা সেটা নেব যে হ্যাঁ আপনি এটা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমাদের কর্মকর্তাদের মধ্যে অনেকেই জেল খেটেছেন, উকিল খরচ দিয়েছেন, কর্মচারীদের মধ্যেও ছিলেন, আবার ডিস্ট্রিবিউটরদের মধ্যে অনেকেই ছিল। আমি জানি, যেমন বিশেষ করে আমার মনে আছে একটা গ্রুপ টাঙ্গাইলে তারা অহেতুক আমাদের কারণে সেখানে তারা জেল খাটতে। আমার সম্পর্ক যাই থাকুক না কেন, আপনার যেটা ক্ষতি হয়েছে একজন প্রশাসক হিসাবে, একজন প্রতিষ্ঠাতা পরিচালক হিসাবে, আপনাদের একজন প্রশিক্ষক হিসাবে, যেভাবে নেন, আমি আপনাদেরকে ওয়াদা করতে চাই আপনাদের এই ক্ষতিপূরণ বসিয়ে দেওয়া হবে।
একটা জিনিস মনে রাখবেন, আমাদের সম্বন্ধে একটা তকমা লাগানো হয়। এই যে একটু আগে এক সাংবাদিক বন্ধু পন্থ প্রশ্ন করেছিলেন যে আপনি মানুষের টাকা না দিয়ে রাজনীতি করতেছেন, মনে হচ্ছে যেন উনি এমনভাবে প্রশ্ন করতে চাইছেন যে মানুষের টাকা না দিয়ে ভাত খাইতেছেন কেন, গোসল করতেছেন কেন, বাথরুমে যাইতেছেন কেন, সব বন্ধ করেন, আগে টাকা দেন, এটা বললে আরো ভালো হইতো আর কি। আরে বাবা, মানুষের টাকা ফেরত দেওয়ার জন্য তো বেঁচে বেরিয়ে আসছি। মানুষের টাকা তো রফিকুল আমিন আর হোসেনের কাছে নাই, কারণ সবাই মানি রিসিপ্টের উপর লেখা থাকে ডেস্টিনি দুই হাজার লিমিটেড, ডেস্টিনি মাল্টিপারপাস, এই দুইটা কোম্পানির নাম লেখা আছে, আর কোনো নাম লেখা নাই, কারণ রফিকুল আমিন মোহাম্মদ হোসেন নাই। তার মানে কোম্পানিতে আপনি টাকাটা দিচ্ছেন, অবশ্যই আমাদের চেহারা দেখে দিচ্ছেন, আমরা আপনাদেরকে উদ্বুদ্ধ করেছি, এটা।